নারায়ণ আমার যখন বলিরাজার দরজার দারোয়ান, মা লক্ষ্মী তো কষ্ট পাচ্ছে, আমার প্রভু কোথায় গেল? মা লক্ষ্মী তখন ব্রাহ্মণী সেজে পাত ওই সুতলে গিয়ে বলিরাজের কাছে গিয়ে কানতে কানতে বলে, আমার স্বামীকে খুঁজছি, আপনি যদি আমার স্বামীকে একটু খুঁজে দেওয়ার ব্যবস্থা করেন, হ্যাঁ আমার খুব মঙ্গল হয়, আপনি আমার ভাইয়ের মতো। গিয়ে ভাই বলে হাতে রাখি পরিয়ে দিল, সুতো বেঁধে দিল মা লক্ষ্মী। কাকে? বলি রাজা, দৈত্য রাজা বলি, হরিবল হরিবল হরিবল, প্রহ্লাদের নাতি, বিরোচনের পুত্র বলি, তাকে রাখি পড়ালোকে মা লক্ষ্মী। বলে, বেশ বোন, তুই যা চাইবি তাই দেবো, বল তোর কি চাই। জানতো না যে এই বোন আর অন্য কেউ নয়, মা লক্ষ্মী। বলে, আমার স্বামী তো তোমার দরজার দারোয়ান দাদা, আমার স্বামীকে নিতে এসেছি। জয় রাধে, নিতাই গৌর হরিবল। মা লক্ষ্মী আবার বলি রাজার বাড়ি থেকে শ্রী বিষ্ণু নারায়ণকে নিয়ে গেল। এটাও একটা প্রেক্ষাপট। আপনারা জানেন মা সন্তোষীর জন্ম কিভাবে হয়েছে, সেটাও রাখি পূর্ণিমার কথা, সেটাও রাখি পূর্ণিমার কথা। আমরা শাস্ত্র কথা খুব একটা শুনি না তো ভালো করে, ওই জন্য আমি সামনে আসছে বলে আপনাদের কাছে জানিয়ে দিলাম। মা সন্তোষীর জন্ম কার থেকে? গণেশের কন্যা হচ্ছে মা সন্তোষী। গণেশের স্ত্রীর নাম ঋদ্ধি আর সিদ্ধি। গণেশের দুই ছেলে শুভ আর লাভ। এই যে লেখা থাকে না দোকানে শুভ লাভ, ওটা শুভ লাভ নয়, শুভ আর লাভ গণেশের দুই পুত্র। হরিবল হরিবল। গণেশের দুই পুত্র রাখি বন্ধনের দিনে কাঁদছে। বাবা বলে, আরে তোরা কাঁদছিস কেন রে বাবা? বলে, বাবা আমাদের কোনো বোন নাই। বলে, বেশ, ব্যবস্থা আমি করে দিচ্ছি। ঋদ্ধি সিদ্ধির দেহের জ্যোতি থেকে, মানে গণেশের দুই স্ত্রী ঋদ্ধি আর সিদ্ধি, তাদের দেহের জ্যোতি থেকে একটা কন্যার জন্ম হলো, যে কন্যারই নাম সন্তোষী মাতা হয়। নিতাই গৌর হরি হরি বল।
হরি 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 বল।
আর সেই সন্তোষী মাতা রাখি পূর্ণিমার দিনে, ঝুলন পূর্ণিমার দিনে রাখি বাঁধলো শুভ আর লাভ দুই ভাইয়ের হাতে। কি বোঝা গেল? তিনটে কাহিনী আমি বলে দিলাম। শুধু তাই নয়, আরও আছে, আরও অনেক আছে। যম যমুনার কথা তো আপনারা জানেন, ওটা ভাইফোঁটাতে বেশি আমরা শুনি, কিন্তু ওটা রাখি বন্ধনেও নন বেঙ্গলি যারা, অবাঙালি যারা, তারা রাখি বন্ধনেও এই কথাটা মানে যে ওই যম যমুনার বাড়ি অনেকদিন যায়নি, বহুদিন পর গিয়েছিল তার বোনের বাড়ি, বোন যত্ন করে সুতো বেঁধেছিল, রক্ষা কবচ বেঁধেছিল, এবং যম আশীর্বাদ করেছিল, যমুনা তুই আমাকে রাখি পড়ালি, আমি আশীর্বাদ করি, আমি তোর সমস্ত বিপদের দায়িত্ব নেব, আমি ভাই, আমি তোকে বাঁচাবো। ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে দিদি বা বোন, আর বোনের মর্যাদা অক্ষুণ্ণ থাকবে এই দায়িত্ব নেয় ভাই। শুধু ভাই বোনকে রাখি বাঁধে এটা ভাবলে আমাদের ধর্মটাকে ছোট করা হবে, কারণ রাখি বন্ধন তো হিন্দু মুসলমানকে করিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু তাই নয়, স্বামী স্ত্রীকে রাখি বেঁধেছে। তার প্রমাণ কোথায়? ইন্দ্রদেবের স্ত্রীর নাম শচী। অসুররা ইন্দ্রদেব এবং দেবতাদেরকে যুদ্ধে হারিয়ে দেয়। মা শচী তখন গুরু বৃহস্পতির দেওয়া একটা মন্ত্রপুত সুতো স্বামীর হাতে পরিয়ে দেয় রাখির মতো, স্বামীর সুরক্ষার জন্য। সেই মন্ত্রপুত সুতোর জন্য দিব্য যোগে অসুরদেরকে পরাজয় পরাজিত করে ইন্দ্রদেব। রাখি বন্ধনের অনেকগুলো উৎসবের মানে অনেকগুলো মাহাত্ম্য আমি বলে দিলাম। রাখি বন্ধনের সময় লক্ষ্য রাখতে হয়, ভদ্রাকাল বলে একটা অশুভ সময় থাকে, সেই অশুভ সময় যেন কেউ রাখি না বাঁধে, তাহলে হিতে বিপরীত হবে, বাঁধছেন মঙ্গলের জন্য সর্বনাশ হয়ে যাবে। এটা অনেকে মানে না। ভদ্রাকাল কি? ভদ্রাকাল হচ্ছে একটা অশুভ সময়। হরি বল। আমি যে এতগুলো কথা বলে দিলাম মা, মনে থাকবে? দু একটা মনে রাখলেও লাভ হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। সব ধেনুবৎসগুলোকে এক জায়গায় করে কৃষ্ণ ভগবান দেখলেন একটা বাছুর হারিয়ে গেছে। বাছুরটার নাম হলো মঙ্গলী। এই মঙ্গলী বাছুরটা কেন হারিয়েছে যদি বুঝতে পারেন, গরু ঘর ঢোকে সন্ধেবেলায়, কিন্তু আজকে রাত হয়ে গেছে কেন, কি কারণে? কারণ একটা বাছুর হারিয়ে গেছে, তাকে খুঁজতে গিয়ে একটু দেরি হচ্ছে। হরিবল। বাছুরটার নাম মঙ্গলী। এই মঙ্গলী নামে ছোট্ট বাছুরটাকে কৃষ্ণ ভগবান একটা গণ্ডি দিয়ে বলেছিল, মঙ্গলী রে, তুই তো নতুন, তুই তো জানিস না পথঘাট, মিষ্টি মিষ্টি ঘাস আছে এই গণ্ডির ভেতরে, তুই খাস, তুই বাইরে যাস না। কিন্তু মঙ্গলী বাছুরটা আরো বেশি মিষ্টি ঘাসের আশায়, ছোট্ট বাছুর দেখবেন কেমন রাস্তায় দৌড়ে বেড়ায়, ঠিক উন্মাদের মতো দৌড়াতে লাগলো। আর দৌড়াতে দৌড়াতে একটা গভীর বনে প্রবেশ করলো। বনের চারিদিকে কাঁটা, কণ্টকাকীর্ণ বন। ওই বনে যেতে যেতে মঙ্গলী বাছুরটার সারা অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, রক্ত পড়ছে, মাংসগুলো কেটে ঝুলে পড়েছে। আহা, ওই ছোট্ট বাছুর, তার কত কষ্ট হচ্ছে। বাছুরটা মনে মনে ভাবছে, কষ্ট হোক, আমি একটু অপেক্ষা করি, কিন্তু অপেক্ষা করার সময় নাই, কারণ দুদিকে আগুন লেগেছে, বনের আগুন, যার নাম দাবানল। ভাবছে তাহলে যত কষ্ট হোক সামনের দিকে ছুটে পালায়। সামনে গিয়ে ছুটে পালাতে গিয়ে দেখে আর মাটি নাই, মাটি শেষ, এবার জল। এত বড় নদী যার একুল থেকে ওই কুল দেখা যাচ্ছে না। মঙ্গলী বাছুর চিন্তা করলো, সাঁতরে তো পার হতে পারবো না। ভাবছে কি করব। ঠিক এমন সময় ওই নদী থেকে একটা অজগর সাপ, বিশাল একটা অজগর সাপ এসে মঙ্গলী বাছুরটাকে খাবে বলে মুখ খুলেছে। ওগো আমার ভক্তিমতী মায়েরা, এবার কৃপা করে আমাকে বলুন, ওই মঙ্গলী বাছুরটার তো মৃত্যু চোখের সামনে, ওই মঙ্গলী বাছুরটাকে বাঁচাবে কে? বাঁচাতে পারে কে বলুন তো? ওই বাছুরের মালিক যে, নাকি? যে ঘোষ বাবার বাছুর, যে ঘোষের বাছুর, সেই ঘোষ যদি এসে লাঠি দিয়ে সমস্ত বিপদ তাড়িয়ে বাছুরটাকে কোলে তুলে নেয়, তবেই কিন্তু বাছুরটা বাঁচবে। আমি যে মঙ্গলী বাছুর হারাবার গল্প করলাম, সেটাকে শুধু একটা বাছুর হারাবার কথা না, এটাই তো উত্তর গোষ্ঠ। ওই বাছুরটাকে, ওই বাছুরটা হারিয়ে গেছে কৃষ্ণের কথা না শুনে, ওই বাছুরটা হলো এই কৃষ্ণদাস, ওই বাছুরটা হলেন আপনি, আপনারা। গণ্ডি দিয়েছিল বাছুরকে ভগবান, আমাদেরকেও গণ্ডির মাঝে সবকিছু দিয়েছে, গাছে গাছে মিষ্টি ফল, নদীতে মিষ্টি জল, থাকার জন্য মন্দির, বৃক্ষতল। কিন্তু তবুও আমাদের বাসনা কামনা খুব বেশি, আমাদের আর স্বাদ মেটে না, মন আর ভরে না। এগিয়ে গেলাম কোথায়? বাছুরটা ঢুকলো কাঁটার বনে, আর আমি ঢুকলাম সংসার পঞ্চকণ্টকের বনে। পঞ্চকণ্টকের জ্বালা আমাকে জ্বালিয়ে দিচ্ছে, না পাচ্ছি সংসার ভালো করে ধরতে, না পাচ্ছি ছাড়তে। সংসার যে করছে সে ভালো করে জানে, জানি তাই জ্বলছে তো সবাই, কম কম আর বেশি, কারণ এ তো স্বার্থের সংসার। ভাবছি কি করব, ভাবতে ভাবতেই দেখছি আগুন লেগে গেছে দুদিকে। বনের আগুন বাছুরটাকে পোড়াবে বলে জ্বললো, যার নাম দাবানল, আর আমাদের আগুনের নাম হচ্ছে ত্রিতাপ জ্বালার আগুন। আমিও জ্বলছি, ভাবছি তাহলে সবকিছু ছেড়ে চলে যাব। এগিয়ে গিয়ে দেখছি ও বাবা আর জায়গা নাই যাবার। কেন? তখন মাটি যে শেষ, তখন এবার জল শুরু। যে নদীটা পার করা খুব কঠিন, যার নাম হচ্ছে ভব নদী বা ভবসাগর। ভাবছি কি করে পার হব, ঠিক এমন সময় ভাবার দিন শেষ, অজগর সাপ বাছুরকে খাটে যেমন এসেছে, আমার কাছে মৃত্যুরূপী অজগর সাপ এসে দাঁড়িয়েছে, আর আমার ভাবনার দিন নাই। ওই বাছুরটাকে বাঁচাতে একমাত্র পারে যেমন তার মালিক কৃষ্ণ, তেমনি প্রত্যেকটা দেহরথের রথী যে গোবিন্দ, একমাত্র নিস্তার দিতে পারেন সেই কৃষ্ণ। তাই আপনারা যে যেখানে আছেন একটু হাত জোর করুন, আমার সঙ্গে একটু বলুন। সূর্য উঠলে যেমন অন্ধকার পালিয়ে যায়, আমাদের অজ্ঞান অন্ধকার যেন চলে যায়। সবাই একটু আমার সঙ্গে প্রার্থনা করুন, যেন আমরা চোখে যদি ময়লা গামছা বাঁধা থাকে আপন মানুষকেও চেনা যায় না, গামছাটা সরাতে হয়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে।
মলিন মর্ম মুছায় তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
নিতাই গৌর হরি বল হরি বল। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। আমার এই জ্বালার জন্য অন্য কেউ দায়ী নয়, আমি নিজে দায়ী, জানেন মা। লক্ষ লক্ষ কামনা বাসনা, আমার মন আর ভরছে না, আর আমি আমার নিজের কামনা বাসনার সাগরে ডুবে মরবো। কিন্তু আমি এখানে আসরে বসে হরি ভগবানকে ডাকছি কেন? ছেলে যদি পুকুরের জলে ডুবে যায়, পাড়ার লোক দেখলে বলবে কার ছেলে ডুবে যাচ্ছে গো, কে আছো বাঁচাও। কিন্তু ছেলেটা যদি ডুবে যায় আর তার বাবা যদি দেখতে পায়, বাবা নিজে সাঁতার না জানলেও ছেলেকে বাঁচাবার জন্য ঝাঁপিয়ে দেয়। শ্রীনান্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, তিনি হচ্ছেন জগতের নাথ, জগৎ পিতা, আমি হলাম সন্তান। আমি যদি যন্ত্রণায় থাকি, আপন সেজে থাকা মানুষগুলো হয়তো আড়ালে গিয়ে হাসতে পারে, কিন্তু একজন হাসে না, সমস্ত আপদ থেকে রক্ষা করতে পারে তিনি। তাই হাত জোর করে তাকে বলো, প্রভু বিশ্ব বিপদ হন্তা, এসে দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মর্ত বাসনা ঘুচায়ে।
মলিন মর্ম মুছায় তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
নিতাই গৌর হরি বল হরি। অনলয় নীলে চিরনভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতাই জলধের গায়, শশী তারকায় তপনে। জলে বাতাসে আগুনে সমুদ্রে পাহাড়ে মেঘের নীল রঙে গাছে পাতায় লতায় চাঁদ সূর্য তারায় সব জায়গায় সে, তবু আমি দেখতে পাচ্ছি না কেন? ময়লা গামছা যদি চোখে বেঁধে রাখি চেনা মানুষকেই তো চিনতে পারবো না। এই মোহমায়ার ময়লা গামছাটা তো সরাতে হবে, তবেই তো আমি আসল আপন আমার পরম ঈশ্বর ভগবানকে চিনতে পারবো।
আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে।
মলিন মর্ম মুছায় তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়, মলিন মর্ম মুছায় মুছায়।
নিতাই গৌর হরি বল হরি বল। মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়। মঙ্গলী যখন চিৎকার করছে, কৃপা করো দয়াময়, ভগবান ছুটে এসে মঙ্গলীকে বুকে জড়িয়ে ধরে ফিরিয়ে নিয়ে গেলেন। ঠিক যেভাবে গোবিন্দ সবার পরিত্রাতা হয়ে সবাইকে পরিত্রাণ দেন, ভগবান মঙ্গলীকে এনে এবার রাধারানী শ্বশুর বাড়ি যেখানে, মানে যাবট গ্রাম, সেখানে নিজের নিজের ধেনু ভাগ করে নিয়েছে। এবার নিজের নিজের ধেনুবৎস সব ভাগ করে নিয়ে তো নিজের নিজের বাড়ি যাবে। আসতে মা। এবার বন্ধুরা বলছে, ভাই কানাই এবার বিদায়, তোকে বিদায় জানিয়ে ঘরে যাব। মা ভালো মন্দ খেতে দেবে, মায়ের দেওয়া ক্ষীরননি সর খেয়ে মায়ের কোলে ঘুমিয়ে যাব। যদি ঘুম ভাঙে তো সকাল, আর যদি ঘুম না ভাঙে তো পরকাল। আবার তোকে দেখতে পাবো কিনা তা তো জানি না, হয়তো আজকের যে দিনটাই জীবনের শেষ দিন। প্রত্যেকে যদি একবার চিন্তা করেন যে আজকের দিনটাই জীবনের শেষ দিন, কালকে সূর্যটা আমি নাও দেখতে পারি, তাহলে দেখবেন প্রত্যেকটা দিন খুব আনন্দের হবে। এমনভাবে জীবনের প্রত্যেকটা দিন বাঁচুন যেন এটাই জীবনের শেষ দিন। বলছে, ভাই কানাই রে, তোকে বিদায় জানিয়ে যাব, যদি ঘুম ভাঙে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। জানি না কাল আবার দেখতে পাবো কিনা, তাই প্রাণ ভরে তোর মুখ দেখে যাই। একবারে ত্রিভঙ্গ হইয়া দাঁড়া রে কানাই, যাবারে আগে চাঁদ বদন দেখে যা।
একবার ত্রিভঙ্গ হরিয়া দাঁড়ারে কানায়, যাবার বেলায় চাঁদ বদন দেখে যায়।
টাকা ও টাকা চললে কোথায়? বন্ধুর বাড়ি। আসবে কবে? যেদিন বন্ধুর সঙ্গে হবে ছাড়াছাড়ি, টাকাতেই সম্পর্ক শেষ। কিন্তু কেমন সম্পর্ক, কেমন বন্ধুত্ব! বলে কালকের সূর্য যদি আমি দেখতে না পাই, আর তো তোকে দেখতে পাবো না। ত্রিভঙ্গ হইয়া দাঁড়া রে কানা,
যাবার বেলায় চাঁদ বদন দেখে যায়।
দেখা দে দেখা দে,
একবার দেখা রে দেখা রে,
সেই রূপে দেখা দে দেখা দে,
সেই রূপে দেখা রে দেখা রে,
ওরে আমার ভাই রে কানা।
রূপে দেখা রে দেখা রে, ওরে আমার ভাই রে কানাই দেখা রে দেখা রে।
আ ঘরেতে যাইয়া মায়ের কোলে স্বপ্নেও আমরা দেখিব তোরে।
ওরে কানাই ঘরেতে যাইয়া মায়ের কলে স্বপনেও আমরা হেরিব তোরে।
এমন প্রেমের কথা কোথাও নাই। বিহনে আসিয়া মিলিব পুনঃ, সঙ্গ ছাড়া করিস না যেন,
কানায় বিহনে আসিয়া মিলিব পুনঃ, সঙ্গ ছাড়া মোদে করিস না যেন,
সঙ্গ ছাড়া করিস না।
যেন সঙ্গ ছাড়া করিস না,
ওরে আমার ভাই।
কেন সঙ্গ ছাড়া করিস না।
কৃষ্ণ পদে মতি হোক মা। এই প্রেমের তুল্য প্রেম পৃথিবীতে কোথাও নাই। আরাধ্য ভগবান, ভগবানকে আরাধনা করতে চাও, আরাধনা করো। কাদের মতো করো? ব্রজেশ তনয়। যেমন ব্রজবাসী ভালোবেসেছে কৃষ্ণকে, বৃন্দাবনের মানুষ যেমন ভালোবেসেছে কৃষ্ণকে, সেইভাবে বাসো। নিঃস্বার্থ, নিঃস্বার্থ, চাওয়া পাওয়া রেখো না, ভালোবাসো। ভালোবাসা বড় পবিত্র, সবার জন্য নয়। কৃষ্ণ বিদায় জানিয়ে চলে যাচ্ছে। হরিবল হরিবল হরিবল। রাধারানী দাঁড়িয়ে আছে কৃষ্ণের মুখটা দেখবে বলে। কেন? সারাদিন খেলেছে, এবার যে রাস্তা দিয়ে কৃষ্ণ ঘরে যাবে সেই রাস্তায় রাধারানী শ্বশুর বাড়ি। রাধারানী সন্ধ্যা জ্বালিয়ে দাঁড়িয়ে আছে, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দাঁড়িয়ে আছে। বলে ওই না বেশে আইসো তুমি বধূ, দাঁড়াইয়ে রয়েছি আমি, আমি তোমা বধূ লইবার তরে।
তুয়া বধু লইবার তরে,
রবি যখন বৈশে পাটে মধুময়ী গেনু যমুনার ঘাটে,
রবি যখন বইসে পাটে বধু মই গেল যমুনার ঘাটে,
আমি তোমার আসে চাই ছাড়ি পাশে।
পাশে তোমায় আসে চাই চারিপাশে,
দেখি ব্রজের বালক যত,
তারা সবে চলি যাব তো
বধূ আজ তুমি
সবার পাছু কেনে, আজি তুমি সবার পাছু কেনে?
সবাই চলে গেল, আস্তে সবাই চলে গেছে, আগে আগে সবাই গেছে, কৃষ্ণ সবার পেছনে যাচ্ছে। কেন বলুন তো? পেছনে থাকলে ইশারা করাটা খুব সুবিধা। জয়নি তাই কেউ তো আর দেখবেন না, সব আগে আছে। কৃষ্ণ তো রাধারানীকে ইশারা করছে, বিদায় করছে, আসি আজকে টাটা, আজ আসি টাটা, আবার দেখা হবে, জানি তাই এই বিদায় করছে। ইশারাটা সুবিধা, বুঝতে পারছেন তো, পেছনে থাকলে। কিন্তু রাধারানীর ভাব কি? রাধারানী ভাবছে আরে সবাই আগে আগে চলে গেল, আমার কৃষ্ণ সবার পেছনে, বুঝি কেউ সঙ্গে নেই নাই,
কেউ সঙ্গে নেয় না
আমার কৃষ্ণ কালো বলে কেউ সঙ্গে নেই না।
আমার কৃষ্ণ কালো বলে কেউ সঙ্গে নেয় নাই।
আহ ভালোবাসি ভালোবাসি দিনে দশবার বললে কি ভালোবাসা হয়? ভালোবাসা হচ্ছে ছোট্ট ছোট্ট অনুভব, ওই অনুভবেই ভালোবাসা বোঝা যায়। হরিবল। সারাদিন তপ্ত বালির ওপর তুমি চরণ দিয়েছো, তোমার খুব কষ্ট হয়েছে, তুমি চিন্তা করো না, কাঁটাতে পাথরে তোমার পায়ে খুব লেগেছে তো, আমি তোমার সেবা করব, তুমি আগে আমার কাছে এসো। আমি সাজাই রেখেছি
বধুই আমি সাজাই রেখেছি,
আমার নয়ন কুম্ভ সাজাই রেখেছি, তোমার শ্রীচরণে ঢালবো বলে।
বধুই আমার নয়নে কুম্ভ, ওহে বধুই আমার নয়ন কুম্ভ,
নিতাই গৌর হরি।
চরণে ঢালবো বলে, শ্রীচরণে ঢালবো বলে, শ্রীচরণে ঢালবো বলে, শ্রীচরণে।
বধুই আমার নয়ন কুম্ভ, বধুই আমার নয়ন কুম্ভ, বধুই আমার নয়ন কুম্ভ।